সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। তো বরাবরের মতন আমি তোমাদের সামনে আরো একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। আজকে মূলত আমি তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ অনুশীলনী 3 এর 27 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি তোমাদের পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলা আছে যে একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার এবং প্রস্থ 20 মিটার এবং পুকুরের গভীরতা আছে 3 মিটার। একটি পানির মোটর দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? অর্থাৎ মনে করো এটা যদি একটা পুকুর হয়, এই পুকুরের এখানে দৈর্ঘ্য কত বলছে? দৈর্ঘ্য বলছে 32 মিটার, তাহলে এটা 32, এবং এর প্রস্থ কত বলছে? প্রস্থ বলছে 20 মিটার, এবং গভীরতা মানে এখানে কি পরিমাণ পানি ধরে, অর্থাৎ এর নাব্যতা কত, এর নাব্যতা আছে বা গভীরতা আছে 3 মিটার। এখন প্রশ্ন হলো যে এই পুকুর থেকে প্রত্যেক সেকেন্ডে যদি 0.1 ঘনমিটার পানি মানে সেচে বের করতে পারে, তাহলে কতক্ষণ লাগবে এই পুকুর থেকে পানি একেবারে শেষ করতে, অর্থাৎ পানি শূন্য করতে পুকুরটির আসলে ওই মেশিনটার কত সময় লাগবে, এটা আমাকে কি করতে হবে, বের করতে হবে। তো প্রথমে আমরা কি করব, তাহলে আমরা এই টাইপের অঙ্ক আগেও যখন করছি তখনও কিন্তু তোমাদের বারবার বলছি যে এরকম যদি দেওয়া থাকে যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া থাকে, তাহলে কিন্তু আমরা সবসময় কি করবো, যেহেতু এখানে তিনটা ইউনিট দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে পুকুরটির বা কোনো বস্তু যদি দেওয়া থাকে বা কোনো পুকুরে দেওয়া থাকুক বা কোনো পানির ট্যাঙ্ক বা চৌবাচ্চা যেটাই দেওয়া থাকুক না কেন, আমরা সেখান থেকে কি বের করব, আমরা সেখান থেকে এর আয়তনটা বের করে নিব। তো সর্বপ্রথম আমরা লিখে নিব যে দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে আমার এখানে 32 মিটার, পুকুরের প্রস্থ দেওয়া আছে কত, পুকুরের প্রস্থ দেওয়া আছে 20 মিটার, তাহলে আর উচ্চতা দেওয়া আছে কত বা গভীরতা, আমরা গভীরতা লিখবো, গভীরতা আছে 3 মিটার। তাহলে সর্বপ্রথম আমরা পেলাম কি যে পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে 32 মিটার, প্রস্থ আছে 20 মিটার, গভীরতা আছে 3 মিটার। তাহলে আমরা এখান থেকে কি বের করব, আমরা এখান থেকে পুকুরের আয়তন বের করব। তাহলে লিখি যে পুকুরের আয়তন।
তাহলে পুকুরের আয়তন আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখানে উচ্চতা বলতে এখানে গভীরতাকে বোঝানো হয়েছে, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখবো যে দৈর্ঘ্য আছে 32 গুণ প্রস্থ আছে 20 এবং উচ্চতা আছে কত? 3। এখানে যদি তিনটা একক, হ্যাঁ, দৈর্ঘ্যের একটা, প্রস্থ এবং গভীরতা, মানে তিনটা অংশকে বোঝানো হয়েছে। আর আমরা জানি সবসময় যে আয়তন বের করলে কিন্তু আমরা সবসময় ঘন লিখবো। তা আমরা এখানে কি লিখবো যে ঘন মিটার। তাহলে এখন আমরা এটা যদি গুণ করি 32 গুণ 20 গুণ 3, এটা যদি আমরা গুণ করি, তা গুণ করলে আমরা 920 ঘনমিটার পাবো। সরি, তাহলে আমরা 1920 ঘনমিটার পাবো। তাহলে এই পুকুরের আয়তন আছে কত? পুকুরের আয়তন হলো 1920। হবে যে তোমার ওই 1920 ঘনমিটারের মতনই পানি ধরবে। তো সেক্ষেত্রে আমরা এখন কি করব, ওই যে 0.1 ঘনমিটার পানি সেচতে তার সময় লাগছিল কত? 0.1 দশমিক, হ্যাঁ, মানে 0.1 এই ঘনমিটার পানি সেচতে তার 1 সেকেন্ড সময় লাগছিল, মানে প্রতি সেকেন্ডে। এখানে দেখো যে লেখা আছে কি যে প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার, তার মানে 1 সেকেন্ডে সে 0.1 ঘন সেন্টিমিটার পানি মানে সেচতে পারে, তাই না? তাহলে সেই কথাটা আমি এখানে লিখবো। তাহলে পুকুরের মধ্যে তো মোট 1920 ঘনমিটার পানি আছে, তাহলে 1 ঘন সেন্টিমিটার মানে 0.1 ঘন সেন্টিমিটার পানি সেচতে যদি তার 1 সেকেন্ড লাগে, তাহলে এই যে 1920 ঘন মিটার পানি সেচতে তার কত সময় লাগবে এটা কিন্তু আমরা বের করব। কিভাবে বের করবো দেখো, তো এইভাবে লিখবো এখন যে 0.1 ঘন মিটার পানি সেচতে পারে 1 সেকেন্ডে, 0.1 ঘন মিটার পানি সেচতে পারে 1 সেকেন্ডে। তোমরা একটু হাতের লেখা বুঝে নেবে, যেহেতু কম্পিউটারের প্যাডের উপর লিখতে হচ্ছে সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। তাহলে 0.1 ঘন সেন্টিমিটার পানি সেচতে পারে 1 সেকেন্ড, অর্থাৎ এই 1 ঘন সেন্টিমিটার পানি সেচতে পারবে, এটা আমাকে বের করতে হলে কি করতে হবে, এই 1কে আমি ভাগ করবো কত দিয়ে, 0.1 দিয়ে ভাগ করবো। অর্থাৎ 1 ঘনমিটার পানি সেচতে পারে 1 সেকেন্ডে, তাহলে মানে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে 1 সেকেন্ডে, তাহলে 1 ঘনমিটার পানি সেচার জন্য যে সময় লাগবে সেটা আমরা বের করতে পারবো কিভাবে? তাহলে ওই 1কে যদি আমি 0.1 দ্বারা ভাগ করি তাহলে আমার এটা বের হয়ে যাবে।
20 ঘন মিটার পানি সেচতে পারবে, তার বেশি সময় লাগবে। তো যদি বেশি সময় লাগে তাহলে কি আসবে আমার এখানে 1920 গুণ 1 এবং একে ভাগ করতে হবে 0.1 দিয়ে, তাহলে এত সেকেন্ডে। তো সিম্পলি আমি যদি এই 0.1 দিয়ে এইটাকে ভাগ করি তাহলে তা 19,200 সেকেন্ড আমি পাওয়ার পরে দেখো আমরা মূলত এটাকে ঘন্টায় প্রকাশ করবো। আমরা জানি 1 ঘন্টা সমান কত সেকেন্ড? 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। তাহলে এই 19,200কে আমি কত দিয়ে ভাগ করব? 19,200কে আমি 36 দিয়ে ভাগ করব। তাহলে 19,200 ভাগ 36। তো তোমরা যখন এই 192কে 36 দ্বারা ভাগ করবা তাহলে ভাগ করলে আসবে 5.33, মানে এরকম আরো চলতে থাকবে। আমি দশমিক পরে দুই সংখ্যা পর্যন্ত নিলাম, এরপর আরো অনেক সংখ্যা আছে। তো আমরা কি করব, এই যে <clears throat> দেখো যে দশমিকের আগে যেটা বের হয়েছে তাই না, এটা হলো 5, তাহলে এটা হবে 5 ঘন্টা। আর এ পাশে যেটা বের হয়েছে সেটা আমরা কি কি হিসেবে ধরতে পারি, সেটাকে আমরা মিনিট হিসাবে ধরতে পারি। তাহলে 5 ঘন্টা 33 মিনিট। এখন।